নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের জন্য আরেকটা ছোট্ট প্লট নিয়ে এসেছি। প্লটটা 3 কাঠার প্লট, দেখতে পাচ্ছেন একদম বিষ্ণুপ্রিয়া স্টেশনের পাশেই। এই চওড়া পিচের রাস্তা, লরি বাস সব ঢুকে যাবে। আপনার 3 কাঠা জায়গায় 56 ফুট ফ্রন্ট রয়েছে। এই হচ্ছে জমিটি, এই হচ্ছে জমিটি। এই জমিটা হচ্ছে এখান থেকে এই পোল অবধি 56 ফুট ফ্রন্ট রয়েছে, ঠিক আছে। নবদ্বীপ শহরের মধ্যে পৌরসভার আন্ডারে একদম পিচের রাস্তার ওপর, এই চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, এই চওড়া রাস্তার ওপর এই জমিটি। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ। নবদ্বীপ পৌরসভার আন্ডারে এত সুন্দর একটি জমি যদি আপনারা কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলের সঙ্গে। এখান থেকে 5 মিনিটের ডিস্টেন্সে আপনার নবদ্বীপ পোড়ামাতলা, ধামেশ্বর মহাপ্রভু মন্দির এবং যারা ইস্কন মায়াপুরের দীক্ষিত রয়েছেন, ইস্কন মায়াপুরের এখানের থেকে ডিস্টেন্স হচ্ছে 15 মিনিট। এখান থেকে ঘাটের ডিস্টেন্স 10 মিনিট, ঘাট থেকে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ঘাট 15 মিনিট, ঘাট থেকে 5 মিনিটে হচ্ছে আপনার মন্দির। ইস্কন মায়াপুর মন্দির এখান থেকে কাছে, নবদ্বীপ হসপিটাল কাছে, এই ভিডিও নবদ্বীপ হসপিটাল কাছে, ইস্কন মায়াপুর মন্দির কাছে, এবং আপনারা নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এখান থেকে খুব কাছে পেয়ে যাবেন। এইটি 3 কাঠা জমি রয়েছে। এই 3 কাঠা জমিটি 56 ফুট ফ্রন্ট দিয়ে, যদি কেউ মনে করেন 1.5 কাঠা নেবেন, 1.5 কাঠা নিলে পরেও এটা কেটে দেওয়া যাবে, তাতে 27 ফুটের কাছাকাছি ফ্রন্ট আসবে। আর যদি কেউ মনে করেন যে 3 কাঠা পুরোপুরি নেবেন, সেটাও নিতে পারেন। এই জমিটির দাম রাখা হয়েছে 13 লাখ টাকা করে কাঠা। আপনারা টোটাল 3 কাঠা জায়গা 13 লাখ টাকা করে কাঠা। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জুড়ে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো প্লটে।